এক জগ পানি পান করে জিতে নিল 2 লিটার পানীয়। Welcome back, আমি জাকির আছি আপনাদের সাথে। আজকে এই অবিশ্বাস্য ঘটনাটা ঘটে আমাদের জালোড়া গ্রামের গল্পের শুরুটা হয় চঞ্চল ও সৈকতকে ঘিরে। দুজনেই আর কিছুদিন পরে চিরচেনা মানুষদের ছেড়ে পাড়ি জমাচ্ছে দূরপ্রবাসে। ওই বিষয়টা নিয়েই হাসি ঠাট্টা এবং আমাদের মিষ্টি খাওয়াচ্ছিল প্রিয় সাজদুল ভাই। এই বিষয়টা নিয়েই মজা করে চঞ্চল তাকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, এক জগ পানি যদি সে শেষ করতে পারে তাহলে তাকে 2 লিটার মোজো দিবে। যাই হোক, প্রথমে সে গ্লাসে ঢেলে 2 গ্লাস পানি খায় এবং পরবর্তী সময়ে সে জকে খাইতে শুরু করে দেয়। ওইটা দেখে সবাই মজা নিচ্ছিল এবং বলতেছিল সে পারবে না, কারণ এর পূর্বেই সে 3 গ্লাস পানি অলরেডি খেয়ে নিছিল। আপনারা যারা তাকে চেনেন অবশ্যই জানেন সে কতটুকু জেদি প্রকৃতির একজন মানুষ। তো কষ্ট করে হলেও সে চেষ্টা করে যাচ্ছিল তার লক্ষ্যে পৌঁছানোর জন্য। আমরা যে রেগুলার জগটা ব্যবহার করে থাকি, আমরা সবাই জানি যে সেটাতে 4 থেকে 5 লিটার পানি ধারণ ক্ষমতা আছে।
জগে প্রায় 200 থেকে 250 ml পানি ছিল এবং এটা নিয়ে আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম যে সে খাইতে পারবে কিনা।
বাট সে সবাইকে অবাক করে দিয়ে পানিটা শেষ করে ফেলে এবং তার কাঙ্ক্ষিত বাজিটা সে জিতে নেয়। আমরা বাজারে গিয়ে কোকাকোলা পাচ্ছিলাম না বিধায় চেয়ার আপ নিয়ে চলে আসি। এই ভিডিওটি শুধুমাত্র মজার ছলে তৈরি, অনুগ্রহ করে কেউ বাজে কমেন্ট করবেন না এবং বাজে দৃষ্টিতে দেখবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।